আসসালামু আলাইকুম। আমি প্রধান শিক্ষক, ধলাইতলী জনতা উচ্চ বিদ্যালয়, মতলব দক্ষিণ, চাঁদপুর। আমি ৬ নং উপাদী ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ অফ ফাউন্ডেশনের শুভ সূচনা কামনা করছি, কারণ এই প্রতিষ্ঠানটি ২০২২ সনের ২৭শে মে প্রতিষ্ঠিত হয়েছে। এই দীর্ঘ ৩ বৎসরে তিনটি ফ্রি মেডিকেল ক্যাম্পেইন, মানবিক কাজে সহযোগিতা, বৃক্ষরোপণ, শিক্ষা সামগ্রী বিতরণ, রমজানে ইফতার সামগ্রী বিতরণ করেছে। ভবিষ্যতে যারা আরও যেন উত্তরোত্তর উন্নতির মাধ্যমে এবং সেবামূলক কাজ করতে পারে, আমি এই কামনা করে আমি অত্র আন্তঃযোগাযোগ গ্রুপ অফ ফাউন্ডেশনের দীর্ঘ কামনা করে এবং সবার দীর্ঘ কামনা করে, এর সাথে যারা জড়িত প্রতিষ্ঠাতা, দাতা এবং সহকর্মী যারা, সবার দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।